এর লাগিয়া কি পাখি নিজে কয়রে কথায়া পাখি না তাদের কাছে গো হাইরে উইটার জাল অন্তর গজলে খেতে দা হাওয়া মারে পাখিরা হাতে কয়রে কথায়া হাইরে পাখিনি কাছে গো হাইরে উইরা জিয়া কর গয়া কুমল বিহীন হিলের মা। এই কথা নিহারি পাখিনি
এই লাইটিংটা বন্ধ করেন,
করলে উড়াল দিল।
লাইটিং বন্ধ করেন।
হাইরে ও মল বিহিলের মাঝে গোটাইয়া পাখি দূর সোনাদি সেইখানে হেতেন যাহারি পাখিনি পাখি আদারি দে হাইরে সেই নয়াদার দেখে পাখিনি খাইতে হে লাগি। সেই নয়াদার খাইয়ারি পাখি পাখি কেমন যা হানি করে। হাইরে সেই নয়াদার খাইয়ারি পাখিনি ছটপট করতে লাগ।
জানি কেমন লাগছে। ওগো পাখি।
পাখিরাজ, আমার যেন কেমন লাগছে, আমার যে সারা শরীর চলে যাচ্ছে পাখিরাজ, আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
হঠাৎই করে তোমার কি হলো?
আমাকে তুমি কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি সেই হারটি অনেকটাই ভালো ছিল, কেন তোমার ভালো লাগেনি?
পাখিরাজ, আমি যে আহার করে বিষে যন্ত্রণায় মরে যাচ্ছি।
না পাখিনি, না পাখিনি, তুমি আমাকে একটিবারের জন্য বিশ্বাস করে দেখো পাখিনি, আমি তোমাকে যে হারটি দিয়েছি, আমি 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 তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমি যে তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবু মানতে পারছি না পাখিরাজ।
জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে।